ইসি তালিকা উৎপাদ দেওয়া না।
হুম হুম তুমি কও কি রাশিয়ার থেকে তোমার কি দিছিল?
রাশিয়া থেকে একটা লেলিন শার্ট এবং জিন্সের দামি প্যান্ট, সর্বোচ্চ প্যান্ট, যেখানে সররা গুলি কেন বন্দুকের গুলি লাগলে পরও ওই প্যান্টের উপর দিয়ে স্লিপ খাবে, সেই প্যান্টটা আমি না পরে আমার একটা ব্যাগে ছিল, সাইড ব্যাগে।
হুম হুম। এইটা রাশিয়ার কি যুবরাজ দিছিল? রাশিয়ার যুবরাজ।
রাশিয়ার যুবরাজ নাই, এখানে রাশিয়া থেকে কড়াই করে আনছিল শামীম মন্ডল, শামীম কোটদি বাড়ি।
তাহলে? হুম হুম। ও, হুম হুম।
হ্যাঁ, ওনার বাবা, হ্যাঁ ওনার বাবা দুইবার চেয়ারম্যান, বড় ভাই হারুন রশিদ চেয়ারম্যান, মেজো ভাই মেজো ভাই মনে করো যে খায়রুল ইসলাম খায়ের চেয়ারম্যান, এবং চেয়ারম্যান হয় হয় ভাব সাইদুর রহমান শাহিন, যে বর্তমানে মাঝবাড়ি ইউনিয়নের বিএনপির হাল ধরেছে।
ও গিফট করেছিল তোমার? হুম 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 হুম
যাই হোক, ওনার ভাই আমাকে দামি দামি প্যান্ট এবং লেলিন শার্ট উপহার দিলেন। সেই শার্টটাকে বর্তমানে বোয়াল ইউনিয়নের নেতাদের আন্ডারে আছে। আর আপনি কি বলছেন যে চাচ্ছু আমার কোনো হাঁটুর গিরে গাঁটটা ইয়ে নেই?
হুম হুম
আমি এরকম বহুতবার ই হয়েছি। মানে দুই হাজার সালে আওয়ামী লীগ বিএনপির দ্বন্দ্বকাল কন্দ্র করে কেন্দ্র করে পাংশায় যে গুলাগুলি হয়, হাপু আমাকে গুলি করেছিল এবং আমি ছয় পা নাই গিয়ে ছয় পা পিছলাম, গুলিটা আবার গায়ে লাগলো না।
হুম হুম
এবং আমি ওই সময় বলে দিয়েছিলাম যে হাপু তোমাকে এক সময় সরকারি গুলিতে ঝুলতে হবে।
হুম হুম ঢাকা থেকে হুম
হ্যাঁ, সেই হাপু গ্রেপ্তার হয়, পরে যেভাবে হোক মারা যায়। আমি অত বিস্তারিত ইতিহাসে যাব না, তবে আমি এরকম হাজার হাজার বার না, এমন কোনো মাস নাই, এমন কোনো দিন নাই যে আওয়ামী লীগের সাথে আমার যুদ্ধ হচ্ছে না, জনগণের সাথে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ যুদ্ধ হচ্ছে না।
হুম
গতকালে এক এক হিন্দু ভদ্রলোক আমাকে বললেন যে তুমি বিএনপি থেকে আওয়ামী লীগে চলে আসো।
হুম
আওয়ামী লীগের পরে আমি বললাম যে কেন? ভবানীপুর ভদ্র পরিবারের ছেলে।
হুম।
তাই আমি বললাম যে আমি তো এক জায়গায় আসি। বলে একটা মূল্যায়ন করলাম না, বলে ব্যানার।
তাই?
আমি বললাম যে না, আমি যদি জো বাইডেনও আসে, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনও আসে যে আমাকে ওই আওয়ামী লীগে নেওয়ার জন্য, তবু আমি যাব না। তার মানে আমি আমার নীতির কাছে এক এবং অভিন্ন।